আরজ করতে চাই, যারা মেয়েরা আছেন, আদম হাওয়া আলাইহিস সালাম শয়তানের এক ঘটনা পড়েন, পড়লেই জ্ঞান খুলে যাবে। কথা ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাম কোনো কোনো তর্ক বিতর্ক কিছুই করেন নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইছেন। আল্লাহ পাক সাড়ে তিনশত বছর পরে আল্লাহ পাক ক্ষমা করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। অতএব যেখানে নিচা ওখানে পানি জমে, যেখানে নিচা ওখানে পানি জমে। তরিকতের রাস্তা যারা বায়াত মুরিদ হয়েছেন তারা নিচা হইতে হবে, তাহলে পানি জমবো, তাহলে পানি জমবে, অনেক উপরে উঠতে পারবেন। তিরিশ বিশ তিরিশ লক্ষ লোকের স্টেজের সামনে দাদা হুজুর ইসহাক রহমতুল্লাহ আব্বাকে বললেন যে বারিস্টার সাহেব, নামাজে তকবির উলা ছড়িয়ে গেছে, নামাজ ধরতে নাই, জুতার বাড়ি খান। এত লক্ষ লোকের মধ্যে আব্বা স্টেজে খাড়িয়া সরমিনার দরবার জুতার বাড়ি খেয়েছে। যদি বলতেন আমি একটা ইকোনমিক্সের head head of the department, এই ধরনের একটা হুকুম দেওয়া মানুষের সামনে অপমান বেজ্জিতি, এটা কাজটা ঠিক হয় নাই, যে তার মুড়ি দেওয়ার কোনো সার্থকতা নাই তার। কথা ঠিক কিনা? জুতার বাড়ি খাইছে, সম্মান কমছে না বাড়ছে? বাড়ছে। মানিকগঞ্জের দক্ষিণ এলাকায় যাবেন, সোনা হাজার শাসা হুজুর ঘরের স্ত্রীরে কাশি দা কান কাটি হালাইছে। আমরা তো এখনো কান কাটি নেই, কথা খেয়াল করছেন? তাহলে আমার ওয়াজ হয় না যাবার, আবার বনে থেকে যাবার বোর কান কাটেন না, সাবধানে চলেন। আমি একটা ঘটনা কইতেছি আর কি। সোনা হাজার হুজুর বলছেন যে বাপের বাড়ি যাবি, ব্যাপার দোষ না। কয় না হবো না। কয় দেখ সত্য কথা কয়ে যা, যদি ব্যাপার দশ পর পুরুষ যদি দেয় তোরে, কয় না দেখবো না। কয় যদি দেয় মনে রাখিস তাহলে কিন্তু কান কেটে এলাম কাশি দে। তো বউ স্বীকার করে গেছে। ও বাড়তে যায় হয়তো একটু ব্যাপার দইছে, কয় পিসাব মানুষ তো কইছে এত দূর থেকে আমার দেখবো কেমনি কেনা, কিন্তু তারা যাবার অন্তর চোখ দেবার দেহে এটা বোঝা পারে নাই। বউ তো পীর চিনে নাকি। তারপর আসার পরে কয় ব্যাপার দইছিলি? না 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 আমি বরখা পরে চলছি। কয় যে এই সময় সোজা বাইরে জমকে তোরা দেখলো, এই কয় যা অজু করে, মনে করছে হয়তো এমনি অজু করে বের করছে, অজু করে আইছে, আর উনি কাশি নিয়ে আইছে, উনি অজু করে আইছে। কয় ফেলা এদিকে আয়, বিসমিল্লাহির রহমানির রহিম কয় কান এক পুজা কান কেটে লাইছে। শিক্ষার পাক্কার হাই সর্বনাশ। আমি ওয়াদা খেলাপ করি না, আমি কইছিলাম তুই ব্যাপার দিলে তোর কাশি দে কান কাটো, তো ঠিকই কাশি দে কান কাটতি তোর, এই তো শেষ। হেডে না কত বিচার সারি যেটা ওটা না, কিছু করতে পারো নাই তো তারে। এইরকম মানুষ আসলে আর কোনো কিছু হইলে পরে হাতে এক ব্যাত থাকতো, অমনি মুড়িতে বাইরে তো খালি দূরে, বাইরে তো লাঠিতে বাইরে তো জুতা দা বাইরে তো, এই কিসিমের মানুষ, মানে জালালি তো বেতর মানুষ আসলে এটা। ওনার বাড়ি নাত্তিকতা যারা খাইছে তারা ঠিক হয়ে গেছে, যেরকম সুবহানাল্লাহ। দাও দিয়া স্যান দিয়ে কূপ দিছে একজন, এই কূপ তো আমি নিজে দেখছি। আমাদের বাসায় কাজ করছে পশ্চিমের বিল্ডিং, ওই এক মিস্ত্রি আসলো কালো করে উঁচা লম্বা করে, আতেন থেকে কাটা আমি নিজে দেখছি। আব্বা জিজ্ঞেস করছে আপনি এটা কাটা কে? কয় সোনা হাজার হুজুর স্যান দিয়ে কূপ দিছিল আমারে। কয় কি কারণে? কয় আমি কইছি হুজুর ওয়াল এদিক দিয়ে এইভাবে এমনি না ওয়াল থাকবো না। তাই আমার কথার কথা কথা কস কুত্তা, আমি যা বলছি তাই। মিস্ত্রি কয় হুজুর পিসা মানে ওয়ালের কি জানে, ওয়াল তার মতোই করছে। কয় আমি যে কইছিলাম এমনি ওয়াল করস নাই কেন কুত্তা? উনি আর কিছু কয় না, বাড়িতে স্যান নিয়ে আইছে, স্যান এনে এক কূপ দিছে করে, কূপ দিছিল গলা পাইছে, গলা সরাইছে, কূপ লাগছে হাতে। হেতু কূপ আমি নিজে দেখছি হাতের মধ্যে সেই পর্যন্ত কাটা। পঁচাত্তর বছর বয়সে আমাদের বিল্ডিং এর কাজ করে থুয়ে গেছে। কয় হুজুর আমার শ্বাস হাঁপানি ঠান্ডা অনেক ছিল, কয় উনি কূপ দেওয়ার পরে পরে হাসপাতালে কয়দিন থাকলাম, তারপরে শ্বাস হাঁপানি অসুখ যা আছে জীবনের তোর আমার সব চলে গেছে। তারপরে একদিন গেছে, কয় হুজুর এক কূপ দিছিলেন অসুখ সব গেছে গা, আর এক কূপ দেন আমার মনে হয় আজীবন বড় অমর হয়ে থাকবো আমি। তখন সোনা হাজার হুজুর কয় এই কুত্তা, কূপ তো প্রথম চলে গেছে গা, এখন কি আবার আমার তুই শিরিক বেদাত করবার কাজ, তুই তোরে কূপ দেবো আমি, তুই কি পাইছ? আর ফেরে বাইতে গেছে গা আমার এটা তা আমি নিজেই দেখছি না। এই কিসিমের মানুষ ছিল। দুই লোক মসজিদের বারান্দায় এসে অসুখ পেট বিষ কুলাই পারে না, পরে নামাজ পড়া আসার পর কয় আর কি হয়েছে? কয় হুজুর পেট বিষ পেট ব্যথা নিয়ে আইছি। এই কাই কুত্তা নামাজ পড়ছে মসজিদে? নামাজ তো পড়ে নাই। ওই নামাজ পড়ে না পেট বিষ তো এই কুত্তা দিকে ওই কথা নাচতে শুরু করছে, নাচতে নাচতে ধরে মসজিদে বাড়িতে বাড়ি করে দিচ্ছে। তোর কেমন একটা বিষয় আনলাম, তার মধ্যে কুত্তা করে বকা দিল, তার মধ্যে নাচতে দিল, এর কোন ধরনের বেরিয়ে এটা। পরে বাড়তে নিয়ে গেছে, পেট বিষ আজও শেষ কালও শেষ। এটা কোনো ডাক্তারে ফল মারা ধরবো? হ্যাঁ, ডাক্তারে কবো যে পেট বিষ হলে কোথায় নাতিতে পেট বিষ যায় নাকি, এটা হলো ওষুধ খাওয়ার লাগবে। এটা এই রাজ্য ধরা যাবে না, এটা ওই ওই সদাই কিনতে হবে। প্রথম দিন বক্তৃতার মধ্যে মেয়েদেরকে বলছি, তুমি তোমার স্বামীর কাছে বায়াত হও, তারে মুরব্বী মনে তার পীর ধরো।
সংসারের পীর ধরো। আর আখেরাতে মানে কিন্তু পীর মুরিদ দোষ, এটা তোমার ঠিক আছে, সংসারের পীর ধরো। তর্ক করবা না, কথা বলবা না, চুপ থাকবা, দোষ স্বীকার করবা, মহব্বত বেড়ে যাবে যেরকম সুবহানাল্লাহ। নিঃসন্দেহে এই স্বামী তোমার মতো হয়ে যাবে, সুবহানাল্লাহ। আর যত তর্ক বিতর্ক যত করবা, শয়তান মাঝখানের থেকে দুইজনের চোখে তীর মাইরা দণ্ডনি বাজে আরো কাইজে ঝগড়া বাজে দেয়, সংসার লন্ডভন্ড করে দিবে। কথা ঠিক কিনা? এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করতে হয়, কোরআন জানতে বুঝতে হয়। একটা ঘটনার থেকে নিজের ঘটনার জীবনে এটাকে মিল ফেলান লাগে। এটা কোরআন তো শুধু খালি সওয়াবের জন্য না, জীবন গঠনের জন্য। জোর জোর কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। আজ যারা বায়াত হবে, যারা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেন যে তুমি আগে আদব শিক্ষা।